আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হুমায়রা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, যেটা হলো বাইক ওয়াশ এবং কি কার ওয়াশ মেশিন এবং কি এগুলো নিয়ে আপনাদেরকে আজকে ধারণা দিব। হুমায়রা এন্টারপ্রাইজে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে আপনাদের ভালোর জন্য। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, যারা আপনারা বাংলাদেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, আসলে আপনারা অনেক জনে অনেক ভাইয়ে আমাকে ফোন দেন, ভাই আপনার কাছে এই প্রোডাক্টটা কি পাওয়া যাবে, অমুক মালটা কি পাওয়া যাবে? হ্যাঁ ভাইয়া পাওয়া যাবে। আপনাদের জন্য আসলে আমরা বাড়তি একটা সময় রাখি রাত্রেবেলা। অনেক টাইম আমাদের দেশি ভাইয়েরা রাতের 12টা 1টা বাজে কল দেয়, তাদের জন্য এই সময়টা না রেখে আমরা প্রবাসী ভাইদের জন্য সময়টা রাখি। ওনারা অনেক টাইমে রাতে 2টা 3টা দিয়ে কল দেয়, ভাই আপনার কাছে গিয়ে এই প্রোডাক্টটা পাওয়া যাবে, অথবা আপনাকে আমি ঘুমে ডিস্টার্ব করলাম কিনা। না ভাই, আপনাদের জন্য আমরা সারা রাত না, সো আপনাদের জন্য 2-3 ঘন্টা আমরা আলাদা করে রাখি। কেন আপনারা ডিউটি শেষ করে যখন আসেন সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো আপনার সামনে পড়লে অবশ্যই আপনারা আমাদেরকে নক দেন। এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে ভাই। আর অবশ্যই আমার প্রবাসী ভাইয়েরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো প্রবাসী ভাই যে তা না, আমার যারা কাস্টমার ভাইয়েরা আছেন, আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করে দিবেন নিত্য কোনো প্রোডাক্ট আপনাদের সাথে সামনে চলে যাওয়ার জন্য। চলুন আজকে আমি যে বিষয়ে কথা বলবো সে বিষয় হলো কার ওয়াশ মেশিন। আপনার কোথায় গেলে কমে পাবেন, কোথায় গেলে রিজনেবল প্রাইসে পাবেন, কোথায় গেলে আপনারা এগুলোর পার্টসগুলো পাবেন, সে বিষয়ে আজকে আপনাদেরকে আমি ধারণা দিব। এই যে মদিনা ব্র্যান্ডের একটা মাল অনলি মাত্র ৫,৫০০ টাকা দিয়ে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। যারা বাইক লাভার আছেন তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট হবে। আপনার 4 লাখ 5 লাখ টাকা দিয়ে একটা বাইক নিছেন, বাইকটা ময়লা হয়ে যায়, ওয়ার্কশপে দিতে হয়, 100 টাকা 200 টাকা আপনার সার্ভিস করার জন্য যায়। ভাই আপনার শখ করে একটা কার ওয়াশ মেশিন নিয়ে যান, আপনার বাইক আপনি নিজে দোন ভাই, যেমনি ইচ্ছে এমনি ধুতে পারবেন, আপনার যেভাবে মন চায়। তারপরে দেখেন আমার কাছে আছে আপনার বুলেট ব্র্যান্ডের রেড কালার, অনেক কিউট কালার, কালারটা অনেক আনকমন কালার। আসলে এটা বাইক যে ধুতে হয় তা না ভাই, লরি গাড়ি, তারপর প্রাইভেট কার, নিজে পার্সোনালি কোনো পার্টস থাকলে সেগুলো আপনি ধুতে পারবেন। আর বিশেষ করে বাসা বাড়ির সামনে টাইলস লাগানোর পরে দেখেন অনেক বৃষ্টি হলে অনেক শ্যাওলা পড়ে যায় অথবা ময়লা আবর্জনা হয়ে যায়, সেগুলো আপনি দূর করার জন্য এগুলো দিয়ে আপনি পারবেন। আপনি এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না, মোটর ইউজ করতে হবে না, জাস্ট বালতিতে এক বালতি পানি রেখে সামনের ময়লাগুলো আপনি পার করে দিতে পারবেন অনায়াসে একদম। তারপর আছে ওসাকা ব্র্যান্ড, অনলি মাত্র ৭,৫০০ টাকা, অনলি মাত্র ৭,৫০০ টাকা, 3 বছরের সবগুলো সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো, যেটা হলো আগে আমার লোকেশনটা একটু জেনে নেন। আমার লোকেশন হলো হুমায়রা এন্টারপ্রাইজে আসার লোকেশন হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন তাহলে গুলিস্তান নামতে হবে। গুলিস্তানে নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, নবাবপুরে ঢুকলে দেখবেন পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক মার্কেট 162 দ্বিতীয় তলা আসলে দেখবেন হুমায়রা এন্টারপ্রাইজে বিশাল বড় শোরুম। আর দ্বিতীয় কথা, যদি আপনারা না চিনেন আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার গুলিস্তান যেখানে থাকুন ওইখানে নেমে আমাকে ফোন দিবেন, ভাই আমি তো চিনতে পারতেছি, সেক্ষেত্রে আমার প্রতিনিধি পাঠিয়ে দিব আপনাকে রিসিভ করে নিয়ে আসার জন্য। আমার দোকানে নিয়ে আসবে সরাসরি আপনার দোকানে, আপনার এগুলো প্রোডাক্টটা ভালো লাগতেছে না কি করবেন, সেক্ষেত্রে আমার ওয়্যার হাউসে যাবেন, ওয়্যার হাউসে আপনার যেটা ভালো লাগবে, এগুলো জাস্ট স্যাম্পল দেখালাম এখানে 4-5টা, এগুলো কিছুই না। এখানে আপনি ওয়্যার হাউসে যাই আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমি আজকে এক্সিলেন্ট ব্র্যান্ডের একটা মাল নিয়ে কথা বলবো, সেগুলো আসলে এগুলার পার্টসগুলো আপনি কোথায় পাবেন? এই যে এখানে একটা আছে, এটা অনেক কিউট কালার। অবশ্যই আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনি এই মালগুলো নিয়ে যেতে পারবেন, সংগ্রহ করতে পারবেন অতি দ্রুত। এই মালগুলো খুবই ভালো। এগুলো পার্টসগুলো কোথায় গেলে পাবেন সে বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। এগুলো পার্টস হলো আপনি আমার থেকে নিয়ে গেছেন এই মালগুলো, এগুলো আমার কাছে কিন্তু এই ব্র্যান্ড না, অন্য কোনো ব্র্যান্ডের মাত্র 12,000 টাকা থেকে শুরু। তবে এগুলো নিতে গেলে আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর কিছু সিক্রেট বিষয় থাকে, এই সিক্রেট বিষয়গুলো আসলে সবসময় বলা যায় না, এগুলো আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আমার থেকে শেয়ার করে এগুলো নিয়ে জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করব। এগুলো বিষয় হলো, এগুলো পার্টসগুলো যখন নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার কোথায় যাবেন? কোথাও যেতে হবে না। আপনি হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিছেন তো আপনি হুমায়রা এন্টারপ্রাইজে আসেন। আবার আপনি আমার ওয়্যার হাউসে, সরি, আমার ওয়ার্কশপে বসে 2 ঘন্টা আপনি সময় দিবেন অথবা 1 ঘন্টা সময় দিবেন, আপনার সামনে A to Z parts খুলে কোনো কি নষ্ট হয়েছে সেগুলো আমরা লাগিয়ে দিতে সক্ষম হব। আর এই বডি ছাড়া, উপরের কাভারটা ছাড়া আপনার এভরিথিং ভিতরে যা মোটর আছে, এই যে মোটরগুলো, এগুলো অবশ্যই আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। একবারে আপনি আমার ওয়ার্কশপে বসে কি কি গিয়েছে কি আসে বিষয় সবকিছু আমার নিজের ওয়ার্কশপে বসে আপনি 2 ঘন্টা সময় দিবেন, 2 ঘন্টার ভিতরে আপনার মাল আপনাকে আমরা সার্ভিস করে দিয়ে দেবো ইনশাল্লাহ। কোনো প্রতারিত হওয়ার সিস্টেম নাই। আর অনেক ভাইয়েরা আসলে বুঝেন না, একটু দেখেন ভাই, এখানে অনেক ভাইয়েরা এই জায়গাগুলো দেয়, এগুলো এক্সিলেন্ট ব্র্যান্ড লাগানো আছে, এখানে আপনার বস হুন্ডাই লাগায় দেয়। আসলে এই ব্র্যান্ডগুলো জেনুয়াল হয় না, আমরা ওটা করি না। আমাদের কথা জেনুয়াল যেটা আছে এটাই আপনি পাবেন, এটাই অনেক কিছু। এটাতে প্রেশার যেটা ভাই, আপনার সামনে হাত দিতে পারবেন না ইনশাআল্লাহ, সামনে হাত দেওয়ার কোনো অপশন নাই। আর দ্বিতীয় কথা, অনেক জায়গাতে অনেক কার ওয়াশ কিনছেন, আপনার হুমায়রা এন্টারপ্রাইজে ভিজিট করে দেখেন ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। আপনাদেরকে আমি ভালো কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করি সবসময়, কেন আমার কাছে অনেক মাল আছে, শুধু এগুলো যে তা না, একটা ওয়ার্কশপের জন্য যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু আছে। দেখেন ভাই, আমার এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমার ভিডিও কল দিবেন অথবা নাম্বারে কল দিবেন। কল দিলে আপনাদের মাল আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব থাকবে হুমায়রা এন্টারপ্রাইজে। আর বাংলাদেশের 64 জায়গায় আমরা মাল পাঠানোর অপশন, আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন অথবা 300 টাকা অ্যাডভান্স করবেন। সো আমাদের নাম্বার আছে কিনা, এমনকি আমার দীপু ভাই আছে কিনা, এমন জসিম ভাই আছে কিনা, সেটা আপনার দেখে অবশ্যই কল দেওয়ার চেষ্টা করবেন। আর আমার ভিডিও স্ক্রিনের নিচে, ভিডিও স্ক্রিন কমেন্ট বক্সের নিচে দেখবেন অনেক প্রতারকের নাম্বার দিয়ে থাকে, এই নাম্বার থেকে দূরে থাকবেন। আমার ভিডিও স্ক্রিনের একবার উপরে দিয়ে নাম্বার থাকে, একবার উপরে দিয়ে আমার ভিডিও স্ক্রিনের নাম্বার থাকে, ওই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা আমার নিজস্ব চ্যানেল, এটাতে আপনারা সবসময় হুমায়রা এন্টারপ্রাইজকে পাবেন। রাত দিন 24 ঘন্টা আপনাদেরকে সময় দেওয়ার জন্য হুমায়রা এন্টারপ্রাইজ আলাদা আলাদা লোক দিয়ে কাজ করায়। সেটা হলো, আরেকটা হলো আপনার car wash, trolley car wash, এটা হলো বিশাল বড় বিগ সাইজ, এটা যাকে বলে বিগ সাইজ। এটা এক্সিলেন্ট ব্র্যান্ডের, এটাতে এমজি হয়, টোটাল হয়, ইনকু হয়, বস হয়, বিভিন্ন ব্র্যান্ডেরই হয়ে থাকে। আপনারা এটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের, এটা না, সো অন্য ব্র্যান্ডের যেটা, ওটা অনলি মাত্র 25,500 টাকা থেকে শুরু। এগুলো নিয়ে যেতে পারবেন। এগুলো 3 বছর করে অবশ্য সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি পাবেন। নিজে আসবেন, আইসা নিজে নষ্ট হয়ে গেছে পার্টস কোনোটা প্রয়োজন সেটা আপনি এক্সট্রা কিনে নিতে পারবেন, মোটর প্রয়োজন মোটরও নিয়ে যেতে পারবেন। আর এগুলা দৈনিক লরি যে গাড়িগুলা, যেগুলোকে বলে আমরা ট্রাক অথবা কন্টেনার, এগুলো আপনি দৈনিক ধুইতে পারবেন একবার কমেতে 1 থেকে 120টা, মানে 120টা অথবা 80টা নর্মালি আপনি দৈনিক ধুইতে পারবেন এগুলা দিয়ে।
আর এগুলো প্রাইসের সম্পর্কে জানতে এগুলো কিছু সিক্রেট আমি আবারও রিপ্লাই আপনাদেরকে বলছি, এগুলো সিক্রেট কিছু বিষয় জানার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও স্ক্রিন নাম্বারে কল দিবেন, আমি আপনাদেরকে জানাবো এগুলো আসলে ধারণ ক্ষমতা, এগুলোর মান অনুমান কেমন, এগুলো আমি আপনাদেরকে জানাতে সবসময় ইচ্ছুক থাকি। আর দ্বিতীয় কথা, আপনারা আমার দোকানে সরাসরি আসার চেষ্টা করেন, সরাসরি আমার দোকানে ভিজিট করলে আপনাদের জন্যই উপকার হবে। সবাই এই পর্যন্তই ভালো থাকুন। আগামী দিনে আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।